আসসালামু আলাইকুম, আহ, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। হুম, আজকে অ্যাকচুয়ালি আমি bpl নিয়ে কিছু কথা বলতে চাচ্ছিলাম, বিশেষ করে এই দু হাজার পঁচিশ সালের যে bpl টা চলতেছে, মানে এই bpl টা দেখে আমি পুরোপুরি হতাশ। মানে এক কথা যদি বলতে হয়, টোটালি I am depressed এবং হতাশ। আমরা সবাই ভেবেছিলাম যে আসলে এই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যে bpl টা হচ্ছে খুব জমজমাট একটা bpl হবে, আকর্ষণীয় একটা bpl হবে। কিন্তু আনফরচুনেটলি প্রথম যে হাইপটা ছিল bpl এর শুরু হওয়ার আগে, যে সেটা হবে সেটা হবে, সেই মানে সেই ধরনের খেলা হবে, ভালো বিদেশি প্লেয়ার আসবে, প্রযুক্তিগতভাবে আরো ডেভেলপ হবে। তো যেখানে স্বয়ং প্রধান উপদেষ্টা সহ ইনভলভ ছিল, নতুন বিসিবি প্রধান, সবার কাছে একটা এক্সপেকটেশন ছিল যে এই bpl টা মানে খুব ভালো এবং জমজমা একটা bpl হবে। কিন্তু দুঃখজনক বিষয় যে মানে গতবার দু হাজার চব্বিশ সালে যে bpl টা হলো, দু হাজার চব্বিশ সালের লাস্ট bpl এর ধারে কাছেও যেতে পারে নাই এই দু হাজার পঁচিশ সালের bpl. এবং এই পঁচিশ সালে এই bpl এ আরো কিছু কলঙ্কযুক্ত হয়েছে, যেটা বিগত কয়েকটা bpl এ কিন্তু ছিল না। আমি প্রথমে যদি বলি যে আপনার একটা bpl করতেছেন, বলতেছেন যে খুবই আকর্ষণীয় হবে, জমজমাট একটা bpl হচ্ছে। bpl শুরুর আগে তো আপনারা ভুল করে বসছেন যে একটা মানে ফটো সেশন নাই ক্যাপ্টেনদের, যে একটা bpl শুরু হচ্ছে একটা ফটো সেশন করতে হয়, যেটা বহির্বিশ্বে বিভিন্ন ওয়েবসাইট আছে, ক্রিকিনফো, ক্রিকবাজ, ওরা নিউজ করবে, বাট ওই অপশনটাই দেন নাই আপনারা। মানে একটা ফটো সেশন করেন নাই এই সাতটা আটটা ক্যাপ্টেনদের নিয়ে। তো ওই ওখান থেকে শুরু হয়েছে। তারপর এই যে তিন দিন আগে যে কাহিনীটা করলেন, সেটা কিন্তু মানে bangladesh ক্রিকেটের জন্য, bpl এর জন্য মানে যথেষ্ট মানে অসম্মান এবং ক্ষতি বয়ে আনছে। বিশেষ করে দুর্বার রাজশাহী যে কলঙ্কটা করলো, এই কলঙ্কটা মোটেই আসলে উচিত হয় নাই। আপনার পেমেন্ট দিতে পারেন না, হোটেলও রাখতে পারেন না, হোটেলের পেমেন্ট বাকি রাখবেন, খেলোয়াড়দের পেমেন্ট বাকি রাখবেন, মানে এই ধরনের মালিক তো প্রয়োজনই ছিল না bpl আনার। মানে বিসিবি প্রধান ফারুক আহমেদ সাহেব উনি কি হিসেবে কি ভেবে যে এই দুর্বার রাজশাহীর মালিককে ইনক্লুড করলো, এটা আমার মাথায় আসতেছে না। আপনি যদি পেমেন্টই দেওয়ার মানে এবিলিটি না থাকে প্লেয়ারদের, তাহলে আপনি টিম কিনছেন কেন?
মানে আপনার কাছে টাকা না থাকলে তো আসলে টিম কিনে লাভ নেই। আপনার টাকা নাই, আপনি টিম কিনবেন কেন? আপনি টিম কেনার পরে আপনি প্লেয়ারদের স্যালারি দিতে পারতেছেন না, হোটেল বিল দিতে পারতেছেন না। এই যে যে একটা কলঙ্ক, বিদেশি প্লেয়ার ছাড়া bpl এর ইতিহাসে ফার্স্ট আপনার, যেখানে দুইজন প্লেয়ার বিদেশি প্লেয়ার নামাতেই হয়, যে রুলস, সেই রুলস ভায়োলেট করে ভেঙে আপনারা যে মানে দেশি প্লেয়ারদের খেলালেন, বিদেশি প্লেয়াররা রুমের ভিতরে ঢুকে পড়লো, ওরা টাকার জন্য রুম থেকে বের হচ্ছে না, এটা নিয়ে যে একটা নিউজ হয়েছে, সেটা বহির্বিশ্ব যে দেখতেছে, মানে কতটা ছি ছি দিতেছে, এটা তো আপনাদের মানে মানে বুঝলাম না, মানে আকল জ্ঞান কি কিচ্ছু নাই বিসিবি সভাপতির, যে আপনার সিম্পল জিনিসটা বুঝতেছেন না যে কত বড় একটা বাজে এক্সপিরিয়েন্স আপনার হয়ে গেল আপনাদের এই bpl কে নিয়ে। এটা মানে বহির্বিশ্বে কতটা বাজে মন্তব্য এবং বাজে একটা দৃষ্টিতে দেখতেছে, এগুলি তো আপনার আসলে মাথার মধ্যে যদি না হয়, কমন সেন্সের বিষয়, যদি এগুলি নিয়ে যদি চিন্তা না করেন, ঠিক আছে, মানে দুঃখজনক। দুর্বার রাশির ওনারকে তো তখনই আপনার শোকজ দেওয়া উচিত ছিল যে কি জন্য এই ধরনের কাহিনী আপনি করলেন, এবং বড় ধরনের একটা শোকজ দেওয়া উচিত। এখনো মনে করতেছি এখনো সময় আছে যে বড় ধরনের একটা শোকজ দেওয়া উচিত এবং ওকে জরিমানা করা উচিত ওনাকে। আমাদের bpl এর ভাবমূর্তি, মানে একে তো অবস্থা খারাপ, তারপর তারপরে আরো অবস্থা খারাপ করে দিয়েছে ভাবমূর্তি। নাম করা কোনো bpl এর কোনো বিদেশি কোনো প্লেয়ার নাই, যাও দু একটা মানে প্লেয়ার আসতেছে বিদেশি, তাদের সাথে ওই ধরনের ব্যবহার, পেমেন্ট ইস্যু নিয়ে সমস্যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।